না ওয়েদার ওয়েদার উপরে তো কারো হাত নেই গেমে যে পাওয়ার ছিল অ্যাজ এ ব্যাটিং আমার মনে হয় আমরা ওভারঅল কয়েকটা ব্যাটসম্যান ব্যাটিং করে নিই লাস্ট দুই গেমে তারা একটু সুযোগ পেয়েছে অভিয়াসলি বলাররা বল করতে পারলে ভালো হতো বাট এটা আমাদের কন্ট্রোলে নেই না আমরা আমরা জানি বাংলাদেশের ইন্টারন্যাশনাল খেলা যেগুলো হয় তার ভিতর হচ্ছে সিলেট এবং চিটান হচ্ছে বেশ ব্যাটিং ফ্রেন্ডলি হয় অ্যান্ড আউট খুব ভালো তুলনামূলকভাবে মিরপুর আমরা সবাই জানি যে একটু সবাই স্ট্রাগল করে নট অনলি যে আমাদের বাঙালিরা বাইরের প্লেয়াররাও যখন খেলতে আসে তারাও স্ট্রাগলিং করে সো অবভিয়াসলি সব ব্যাটসম্যানের জন্য সিলেক্ট একটা ভালো অপশন ভালো গ্রাউন্ড খেলো খেলেও অনেক মজা আপনারা হয়তোবা এখানে থাকেন আপনারাও দেখে ইনভারনমেন্ট দেখেও আপনাদেরও ভালো লাগে না না ভাইয়া ইন্টারন্যাশনাল গেমে আপনি ভালো ব্যবধানে জিততেছেন এটা একটা বড় বিষয় যে আপনার টিম কতখানি ডেভেলপ করতেছে নট অনলি যে সবাইকে প্রতিদিন ব্যাটিং করতে হবে এমন দিন আসবে যেখানে সবাই ব্যাটিং করবে এবং নট অনলি যে এশিয়া সব সময় ব্যাটিং করতে হয় তো এটা একটা ভালো সাইন যে আমাদের সব ব্যাটসম্যানকে ব্যাটিং করতে হয় না প্রথম দুই গেমে আজকে অনেকজনই ব্যাটিং করেছে ভালো আমি ওখানে বলেছিলাম যে আমরা ব্যাটিং করেছিলাম শুকনো উইকেটে ইউই ব্যাটিং করেছিল ভিজা উইকেটে সো দুইটা গেমের ভিতর বিশ ওভারে একটা পার্থক্য ছিল আমরা ভিজা উইকেটে ব্যাটিং করলে আমরা তারপর দুশো পঞ্চাশ করতে পারতাম তাহলে গেম ডিফারেন্স হতো এখানে আজকে দুই টিমেরই ইকুয়াল ছিল তারাও ভিজা বলে বল করেছে আমরাও করতাম অবভিয়াসলি বলার বল করতে পারলে একটা প্র্যাকটিস তো হতো এখন হয় না এটা নিয়ে আর কিছু করার নেই যেহেতু ওয়েদারের উপরে আমাদের কোনো কন্ট্রোল নেই যদি আপনি ওভারঅল আঠারো ওভার খেলা দেখে থাকেন ফার্স্ট পর আপনাকে যে বলারগুলো বল করেছিলো তাদের বল খুব একটা ঘুরে নিই বাট আফটার পার প্লে পরে যে বলারটা বল করেছে তার বল কিন্তু বেস্ট আন করতেছিলো সো উইকেটে যখন হেল্প হয় অ্যাজ এ বলিং ইউনিটে যখন হেল্প পায় তখন ব্যাটিংয়ের রান কমবে এটাই স্বাভাবিক এখানে যে কোনো ব্যাটসম্যান ব্যাটিং করলে তার রানটা কমতো বাট অ্যাট দ্য সেম টাইম আমরা কিন্তু ভালো ফিনিশের পথে যাচ্ছিলাম আলটিমেটলি আপনি গেমটাকে কীভাবে বিল্ড করতেছেন অ্যাজ এ টিম কতখানি টোটাল দিতে পারতেছেন আমি কিন্তু ম্যাচ শুরুর আগেই বলেছিলাম যে ওয়ান এইটটি আমার কাছে মনে হয় এটা গুড স্কোর আমরা ওই পথেই যাচ্ছিলাম যদি পুরা খেলা হতো অথবা বা ওয়ান এইটটি বা ওয়ান নাইনটিও যেতে পারতো সো ভালোই স্কোর হতো না ওভারঅল সব দিক দিয়ে আমার কাছে মনে হচ্ছে পজিটিভ যারাই ম্যাচ খেলার সুযোগ পেয়েছে তারাই ভালো ক্রিকেট খেলেছে এক্সেপ্ট সাইফ যে কিনা কিছু করতে পারলো না বিকজ অফ সে ব্যাটিংও করে নি বলিংও করে নি বাদ বাকি তো সবারই একটা হলেও গেম খেলার সুযোগ হয়েছে সো আমার কাছে মনে হয় প্র্যাকটিস করাটা ইম্পর্টেন্ট তার থেকেও ব্যাটিস বেশি ইম্পর্টেন্ট প্র্যাকটিসের থেকে ম্যাচে আপনি কতখানি ডেলিভার্ট করতে পারতেছেন সো আপনি ম্যাচ খেললে আপনার ইমপ্রুভমেন্ট বাড়বে গেম সেন্স বাড়বে আমার মনে হয় আমরা এখন ওয়েল প্রিপেয়ার্ড এশিয়া কাপে যাওয়ার জন্য আমি ফার্স্টে বলেছি যে আমরা যে ক্যাম্পটা করেছি এটা নট অনলি এই সিরিজের জন্য সামনে যতগুলো খেলা থাকবে আমার মনে হয় তার জন্য আমরা প্রিপেয়ার্ড কারণ এত ভালো ক্যাম্পিং কখনোই আমি দেখিনি ফিটনেস তো অবভিয়াসলি আপনি মিরপুরে থেকেও করতে পারবেন বাট যে টাইপের ক্রিকেট আমরা খেলতে চাচ্ছি যে টাইপের প্র্যাকটিস আমরা করতে চাচ্ছিলাম সেটা সিলেটে একমাত্র পাওয়া গেছে আমার কাছে মনে হয় ওভারঅল আমাদের এই জার্নিটা খুব ভালো ছিল ফার্স্ট অফ অল আমার মধ্যে কখনো শুনছেন যে আমি এনজয় করি কি করি না সো কিছু কিছু সময় শোনার কথা কান না দেওয়া ভালো সেকেন্ড হচ্ছে আমি অনেক এনজয় করি এনজয় করি বলে দায়িত্বটা নিয়েছি অবভিয়াসলি আমাদের ব্যাক টু ব্যাক অনেকগুলো সিরিজ ভালো ক্রিকেটও হয়েছে আমি পারফর্ম করতেছি এটাও টিমের জন্য দরকার কারণ অ্যাজ এ লিডার যখন একটা পারফর্ম কর এদিক দিয়ে বলবো আমাদের আমার টিমে সবাই পারফর্ম করতেছে তো আমারও একটা চ্যালেঞ্জ ছিল যে আমাকে যেন সেই ইনপুটটা দিতে পারি আমি যেন পারফর্ম করতে পারি দিয়ে আমি ভেরি হ্যাপি যে আমি টিমের একটা পার্ট হিসেবে ইমপ্যাক্ট রাখতে করতেছি আর এটা জানি কি বললাম এশিয়া কাপে কি ভালো ক্রিকেট খেলতে চাই আহ ভালো ক্রিকেট খেলার উপর তো আর কোনো কিছু নেই আপনি ভালো ক্রিকেট খেললেই জিতবেন তাছাড়া জিততে পারবেন না না আমার কাছে মনে হয় না খুব একটা ঘাটতি আছে আহ যেসব সব প্লেয়াররা হ্যাঁ ধরেন পুরোপুরি যে ভ্যার কথাটা বললো যে আমরা যদি পুরোপুরি খেলাটা খেলতে পারতাম তাহলে হয়তো বা বলাররাও আজকে বল করতে পারতো এটা একটা থেকে যেতে পারে বাট এটা তো আমাদের হাতে নেই আমরা চেষ্টা করবো যে আমাদের সামনে যে আবার গুলো আছে ওখান থেকে যেন ওই জিনিসটা কাভার আপ করতে পারি বাট আপনি যখন কন্টিনিউ বড় বড় দলগুলোর সাথে খেলবেন লাইক শ্রীলঙ্কা শ্রীলঙ্কার মাঠে পাকিস্তান আমাদের হোমে নেদারল্যান্ড সো সো আপনি যখন কন্টিনিউ ব্যাক টু ব্যাক এই সিরিজগুলো খেলবেন এবং টিম ভালো রেজাল্ট করবে তার মানে আপনি সঠিক জায়গাতেই যাচ্ছেন এখন মেন জিনিসটা হচ্ছে আপনি বড় ইভেন্টে যাই কীভাবে পারফরমেন্স করুন কীভাবে তার নাভটা ধরে রাখতেছেন কীভাবে ইমপ্লিমেন্ট করতেছেন গেমে সেটা সেটাই হচ্ছে দেখার বিষয় আর দুটাই এটা অ্যান্সার কী দেবো প্রতিবার একই প্রশ্ন আসে একই অ্যান্সার দিই ব্যাকের জিনিসটা আপনারা কামব্যাক কীভাবে ধরেন আমি জানি না অ্যাজ এ অ্যাজ এ প্লেয়ার প্রতি সিরিজ আপনি ভালো খেলবেন না এক সিরিজ ভালো খেলবেন এক সিরিজ খারাপ যেতেই পারে আবার নেক্সট সিরিজ খেললে যে ব্যাক হয়ে যাবে জিনিসটা তেমন না আমরা সবাই অ্যাজ এ টিম আমরা চেষ্টা করতেছি বাংলাদেশ কিভাবে বাংলাদেশের ক্রিকেটটা কিভাবে ডেভেলপ করা যায় এবং কীভাবে এই প্রত্যেকটা সিরিজে ম্যাচ জিতা যায় সো আমাদের লক্ষ্য এটাই এবং আমরা অ্যাজ এ টিম আমার মনে হয় আমরা খুবই ভালো ক্রিকেট খেলতেছি এবং চেষ্টা করবো এই ধারাবাহিকতা ধরে রাখার জন্য দেখেন পার্টিকুলার দিনে দেখবেন আপনি এরকম স্ট্রাগল আসতে পারে আমি এটা নিয়ে একদমই অরিড না আই নো হৃদয় কি করতে পারে আমাদের টিমের জন্য আমার অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার ফুল বিলিভ আছে যে সে এশিয়া কাপে যায় ঘুরে দাঁড়াবে এবং সে ভালো ক্রিকেট খেলবে বাট আপনাকে বুঝতে হবে যখন একটা ব্রেক ছিল ব্রেকের পর যখন পাওয়ার প্ল্যার পরে আমরা ব্যাটিং দুজনেই ব্যাটিং করতেছিলাম আমিও কিন্তু স্ট্রাগল করতেছিলাম ডেফিনেটলি তাদের লেফটার্ম স্পিনটা খুব ভালো বল করতেছিলো সো একটা জিনিস হয় কি কোনো ব্যাটসম্যান সেট হয়ে খেলা আর কোন ব্যাটসম্যান আইসায় যদি একটু ভালো ডেলিভারি পেয়ে যায় তার জন্য একটু ডিফিকাল্ট হয় তো আমার কাছে মনে হয় হৃদয়ের আজকের ব্যাটিংটা টোটালি আনলাকি ছিল যে ও যখন ব্যাটিংয়ে নেমেছে দুই দিক দিয়ে লেফটার্ম স্পিন বল করতেছিল এবং তারা উইকেট থেকে যথেষ্ট পরিমাণে খেলতে পাচ্ছিল বাট আমি হৃদয়কে নিয়ে একদমই ওয়ারিফ না আমার মনে হয় সে বিগ ম্যাচের প্লেয়ার এবং সে ঘুরে দাঁড়াবে এই মুহূর্তে আর কোনো দল ছিল না আসার জন্য বাংলাদেশে যদি আসতো হয়তো বা ইন্ডিয়া আসতো তখন আবার এই প্রশ্নের অ্যান্সার দিতেন আপনি আপনারা হয়তো বেশি ভালো দল পেয়ে গেছেন প্রস্তুতি কি ভালো হলো কি না দেখেন এই ধরনের প্রশ্ন করলে অ্যান্সার দেওয়াটা খুব ডিফিকাল্ট এখন যদি আমি বলি আপনারে আপনি ভালো সাংবাদিক না উনি ভালো সাংবাদিক তাহলে জিনিসটা আপনার গায়ে লাগবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রত্যেকটা বড় দল প্রত্যেকটা ভালো দল সো আপনাকে সেম রেসপেক্টটা করতে হবে এবং আমরা ওই রেসপেক্ট করে ক্রিকেট খেলি আমরা চেষ্টা করি আমাদের কীভাবে ডে বাই ডে করা যায় দেখেন আপনি একটা ধারণাই নিতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনি ওই চ্যালেঞ্জে পড়বেন কন্টিনিউ বেসিসে তখন আপনি ওখান থেকে জাস্ট একটা ধারণা নিয়ে মাঠে যেতে পারবেন আমার মনে হয় আফগানিস্তানের সাথে আমরা অনেকগুলো সিরিজ খেলেছি রিসেন্ট পাস্টে দু একটা প্লেয়ার হয়তো বা খেলেনি বাট ম্যাক্সিমাম প্লেয়ার তাদের বলারদেরকে ফেস করে অভ্যস্ত কিছুদিন আগেও সিলেটে কিন্তু আফগানিস্তান টিম এসেছিল খেলেছে সো আমার কাছে মনে হয় প্লেয়াররা আমরা সবাই জানি যে তাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্টও কোনটা আছে সো আমরা চেষ্টা করব তাদের তাদের সাথে ওইভাবে মোকাবেলা করার জন্য নট অনলি যে শুধুমাত্র তারা স্পিন দিয়ে আমাদের ধরবে আমাদেরও হাতে অপশন আছে আমাদের ব্যাটসম্যান আছে আমাদের পেস বোলিং অ্যাটাক আছে সো আমরাও দেখি কি করা যায়